এনারা দুজনকে ধরে রাখেন, এনারা দুজন যেন না যেতে পারেন।
রহমান ভাইয়ের মাল।
এনারা হচ্ছে এনার পার্টনার, এনার পার্টনার।
পার্টনার স্যার, আমি দায়িত্ব বলছি
এনার ঠিকানা দিচ্ছিলেন না, যেতে পারবেন না। রহমান সাহেবের দোকান কোথায় আমাকে দয়া করে একটু নিয়ে চলেন। আপনি আমাকে ভদ্রভাবেই নিয়ে গেলেন, কোথায় অন্যদিকে নিয়ে চলে গেলেন?
না।
Don't try to be over smart, আমরা কম স্মার্ট না। আপনার দোকান খুঁজে খুঁজে বের করে আসছি আমরা তথ্যের ভিত্তিতে। আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। এই যে মিসগাইড করে আমাদেরকে নিয়ে গেলেন, আপনাকে দশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।
আমি আঠারোশো মাল বিক্রি করে ছয়শো টাকা ইনকাম করি।
আপনি কাছে আসেন, এবার আপনি এই পাশে আসেন। নাম কি?
মোহাম্মদ বাবুল হোসেন।
মোহাম্মদ বাবুল হোসেন। আপনাকে আমরা কালশি মোড় থেকে পেয়েছি, তাই না?
জি,
আপনি ডিম ভ্যানে করে নিয়ে বিভিন্ন দোকানে সরবরাহ দিচ্ছিলেন, রাইট?
বিভিন্ন দোকানে দিই।
আপনাকে আমরা বললাম ডিম কোথা থেকে কিনেছেন, আপনি বললেন রিফাত এন্টারপ্রাইজ রহমান সাহেবের কাছ থেকে, তাই না? আমি আপনিও বললেন যে রহমান সাহেবের কাছে আপনি ডিম পেয়েছেন, তাই না? আচ্ছা, আমি বললাম যে তাহলে রহমান সাহেবের দোকান কোথায় আমাকে দয়া করে নিয়ে চলেন। আপনি আমাকে ভদ্রভাবেই নিয়ে গেলেন, কোথায় অন্যদিকে নিয়ে চলে গেলেন?
না স্যার, আমি
আপনাকে মানা করলাম, আমাকে শেষ হয়নি তো বক্তব্য। আপনাকে আমি বললাম দয়া করে আমাদের সাথে থাকাকালীন সময়ে কারোর সাথে মোবাইল ফোনে কথা বলতে পারবেন না। আপনি একটু পরেই মোবাইল ফোন বের করে আপনি ফোন করে বললেন যে রহমান এন্টারপ্রাইজের কাছে যাও। একজনকে আপনি বলে দিলেন, আমাদেরকে নিয়ে গেলেন অন্য বাজারে। আমরা ওখানে যে বললেন যে ওখানে যাওয়ার পর আপনি বললেন যে আমি রহমানের দোকান আমি চিনি না, ডিমের আড়ত আমি চিনি না। আপনি এই কথা বলেছেন কিনা?
জি।
আচ্ছা, আপনার নাম বললেন বাবুল হোসেন, মুসলমান আপনি?
জি।
আমি এই স্টেটমেন্টটা আমার দর্শক শ্রোতা যারা থাকবেন ওনাদের উদ্দেশ্যে চেয়ে দিলাম যে আপনি যথাযথ কথা বলেছেন কিনা, আমি এইটুকু দর্শকদের উপর ছেড়ে দিলাম।